রূপের জাদুতে অসংখ্য ভক্তদের হৃদয় হরণ করলেও বলিউডের সুন্দরী নায়িকাদের ভেতরের মানুষটি কেমন তা অনেকের কাছে অজানা। বলিউডে এমন কিছু নায়িকা রয়েছেন যারা ভীষণ অহংকারী, এমনকি তাদের অভদ্র আচরণ অনেক সময় প্রকাশ্যে এসেছে। বলিউডের এমনই কয়েকজন অহংকারী অভিনেত্রীদের সম্পর্কে জানবো আজ। অহংকারী অভিনেত্রী তালিকায় সবার আগে উঠে আসে চিকনি চামেলি ক্যাটরিনা কাইফের নাম। বলিউড ভাইজান সালমান খানের সাবেক এই প্রেমিকার নিষ্পাপ সৌন্দর্যের পেছনে লুকিয়ে রয়েছে ভিন্ন এক মানুষ। একবার তিনি জেট এয়ারওয়েজের বিজনেস ক্লাসে ভ্রমণ করছিলেন। ক্যাটরিনা যখন চোখ বন্ধ করে আরাম করছিলেন, তখন আট নয় বছরের একটি মেয়ে তার কাছে একটি অটোগ্রাফের বায়না ধরে। ছোট মেয়েটি বারবার বলার পরও ভিকি কৌশল পত্নী চোখ খোলেননি। একটু পর ক্যাটরিনা চোখ খুলে ছোট্ট মেয়েটিকে জোরে ধমক দেন। বাচ্চা মেয়েটি কাঁদতে কাঁদতে সেখান থেকে চলে যায়। ক্যাটরিনার এমন আচরণের জন্য বিমানের এক যাত্রী তাকে ভদ্র ভাষায় বেশ কটু কথাও শোনান, যে ভিডিও মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। বলিউডের সবচেয়ে অহংকারী তারকাদের একজন কারিনা কাপুর খান। একে তো বলিউডের প্রতাপশালী পরিবারের মেয়ে, সেই সাথে নবাব পরিবারের পুত্রবধূ, তাই কারিনার অহংকার যেন বেয়ে বেয়ে পড়ে। কো আর্টিস্ট থেকে শুরু করে অনেক সময় পরিচালক প্রযোজকদেরও পড়তে হয় সাইফ পত্নীর অহংকারের অনলে। আশিকি টু সিনেমা মুক্তির পর রাতারাতি তারকা বনে যান বলিউডের শক্তিমান অভিনেতা শক্তি কাপুর কন্যা শ্রদ্ধা কাপুর। দেখতে ভোলা ভালা এই বলিউড সুন্দরীকে দেখে আদৌ মনে হয় না তিনি অহংকারী, কিন্তু বাস্তবে প্রায় প্রকাশ পেয়েছে শ্রদ্ধার অহংকার। সাংবাদিকদের প্রশ্নের জবাবও নাকি ঠিকঠাক দেন না তিনি, রয়েছে এমন বদনামও। ছবি তোলার বিষয়টিও অনেক সময় এড়িয়ে যান শ্রদ্ধা। অনেকের মতে তিনি বেশ অহংকারী একজন নায়িকা, কাউকে তোয়াক্কা করেন না শ্রদ্ধা। রেখার সৌন্দর্যে আজও ঘায়েল তার ভক্তরা। অনেকের হয়তো বিশ্বাস করতে কষ্ট হবে, বারবার প্রকাশ পেয়েছে বলিউডের এই কিংবদন্তি অভিনেত্রীর অহংকারী মনোভাব। পর্দার বাইরে তিনি যেন অন্য এক মানুষ। বাস্তবে রেখা খুবই রূঢ় এবং প্রায় সবার সাথে বাজে আচরণ করেন। একবার নয়, একাধিকবার তিনি সংবাদ মাধ্যমের সামনে রাগ প্রকাশ করেছেন। বলিউডের এভারগ্রিন এই অভিনেত্রী সবচেয়ে বেশি রেগে যান যখন কেউ তাকে অমিতাভ বচ্চনকে নিয়ে কোনো প্রশ্ন করেন, তখন রেখা রাগে আগুন হয়ে যান। একসময় সাংবাদিকরা তাকে রাগানোর জন্য এই মুখ্য বেশি ব্যবহার করতেন। অহংকারী অভিনেত্রীদের তালিকায় রয়েছে আনুষ্কা শর্মার নামও। বিশ্ব ক্রিকেট মাতানো ভারতীয় ক্রিকেট তারকা বিরাট কোহলির স্ত্রী হওয়ার আগে একাধিকবার তার অহংকার প্রকাশ পেয়েছে। আনুষ্কা ইতিমধ্যেই বলিউডের তিন খানের বিপরীতে অভিনয় করেছেন। একবার মুম্বাইয়ের প্রসিদ্ধ এক শোরুমের ম্যানেজারের সাথে আনুষ্কা অভদ্র আচরণ করেন। তার এই বাজে আচরণের কথা তখন সর্বত্র ছড়িয়ে পড়ে। এছাড়াও বিভিন্ন সময় সাংবাদিকদের সাথেও নাকি তিনি খারাপ আচরণ করেন। বলিউডের বিতর্কিত নায়িকাদের মধ্যে অন্যতম রাধিকা আপ্তে। বিতর্ক আর রাধিকা যেন একে অপরের পরিপূরক। বলিউড অঙ্গনে রাধিকা মুডি অভিনেত্রী হিসেবে সুপরিচিত। মুম্বাইয়ের এক অভিজাত মলে শুটিং চলাকালীন এই বলিউড সুন্দরী উপস্থিত সাংবাদিক এবং চিত্রগ্রাহকদের সাথে বেশ বাজে আচরণ করেন। এছাড়াও তার ছবি তোলার অপরাধে এক চিত্রগ্রাহকের ক্যামেরাও কেড়ে নেন। সেদিন সাংবাদিকদের শুটিং থেকে বের করেই তবে ক্ষান্ত হন রাধিকা। বলিউডের সবচেয়ে অভিনেত্রী রাখি সাওয়ান্ত সবসময় তার নিত্য নতুন নাটকের জন্য আলোচনায় থাকেন। অসংখ্যবার তার রূঢ় আচরণ প্রকাশ্যে এসেছে। সাংবাদিকদের অপমান করতে পিছপা হন না রাখি। এমনকি অনেক বলিউড তারকার সম্পর্কে নানা কুরুচিকর মন্তব্য করেছেন তিনি। কিন্তু কখনো বিতর্কের রানী রাখিকে তার বাজে আচরণের জন্য অনুতপ্ত হতে দেখা যায়নি। বলিউডের আর কোন কোন নায়িকাকে আপনার অহংকারী বলে মনে হয়?